দুষ্টু এখন পরেশনাথ মন্দিরে যাবে বলে জুতো পরে নিচ্ছে, তাড়াতাড়ি চলো, গো ফাস্ট, চলো আস্তে।
বাবা ওইদিকে ওদিকে বাবা
দুষ্টু স্কুটিতে উঠে পড়লো। দুষ্টু চলে এসেছে পরেশনাথ মন্দিরে, দেখুন কি খুশি। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটার মধ্যে প্রচুর মাছ আছে। কেউ বিস্কুট খাওয়ায়, কেউ আটার গুলি দেয়। আমার তোজোও এনেছে আটা মাখা। এই যে আটা মাখা দুষ্টু নিয়ে এসেছে, দাও।
এটা ফেলবো কিরম খাবে দেখো।
এই দেখুন মাছগুলো এবার চলে আসছে।
খাবে।
ছুঁড়ে ফেল, ফেল, ওই দে দে।
দাও দাও দুষ্টু দাও,
আরে তো সব এখানেই ফেলে দিবি, দেখেছিস?
দিতে থাকো সম্রাট।
ওই দেখো
এই
ওই দেখো
এখানেও আছে দেখ।
ওই দেখো ওই দেখো
এই বাবা রে, বেশি হ্যাঁ হ্যাঁ, বেশি ঝুঁকবে না তুমি। ওকে দিচ্ছি আমি, এই যে নাও। ও খাচ্ছে না, ও হাংরি না।
দুষ্টু ড্যাডির হাত ধরে ধরে আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছে। কি সুন্দর লাগছে লাইট ফাইট গুলো লাগিয়ে। ওই যে দুষ্টুমি করতে করতে দৌড় লাগিয়েছে। এখানে খুব সুন্দর পাথরের ওপর কাজ করা আছে, মার্বেলের খুব সুন্দর সুন্দর ডিজাইন করা। বাগানের ভেতরটা এরকম সুন্দর করে মার্বেলের কাজ করা। কি সুন্দর রাস্তার মধ্যে মার্বেলের কাজ করা আছে দেখুন। আপনারাও সবাই একদিন বিকেল বেলায় এসে এখানে ঘুরে যাবেন।
আকাশে অন্ধকার নেমে এলো, পুরো মেঘ করে গেছে। পুরো মন্দিরটা মার্বেল দিয়ে কাজ করা। মন্দিরের ভেতরে মোবাইল not allowed, আমি বাইরে থেকেই আপনাদের দেখাচ্ছি। দেখুন গাছগুলো লাগিয়েছে, মাটিতেও খুব সুন্দর মার্বেল দিয়ে ছোট ছোট স্টোন করে কাজ করা রয়েছে। এই যে দেখছেন এটা বসে আছে, এটা পুরো মার্বেলের কাজগুলো খুব সুন্দর। দেখুন
দুজনেই লাইট ডিউটি আছে না?
কি অপূর্ব মার্বেলের কাজ, দেখুন পাখিটা কি সুন্দর করা, কি নিখুঁত কাজ, সব মার্বেল। এগুলো সব মার্বেল দিয়ে কাটা, কি নিখুঁত কাজ। দেখুন মন্দিরে কি সুন্দর কাজ, ময়ূর করা, কি নিখুঁত, কি সুন্দর কাজ। কিন্তু ভেতরে ফোন নিয়ে not allowed, তাই যতটা সম্ভব দেখানো যাচ্ছে আমি দেখাচ্ছি। এইগুলো সব মার্বেল কেটে এত সুন্দর ডিজাইন করা আছে। এগুলো পুরো মার্বেল কেটে কেটে কি সুন্দর কাজ। বসার চেয়ারগুলো দেখুন কি সুন্দর, সুন্দর দেখুন পদ্ম ফুল ফুটেছে।
বুঝিস তো, ও খালি পায়ে দৌড়াবে।
না বাবা,
পরে তুমি ভালো করে যদি পড়ো তাহলে নাম করে দেবে। এদিকে এদিকে তাকাও।
এখানে হেঁটে যাওয়ার রাস্তাটাতেও এইভাবে ডিজাইন করা রয়েছে। অনেকে হেঁটে হেঁটে এখানে পায়ের রঙগুলো উঠে গেছে।